বাংলাদেশে ঘর বললে।
কি বলবো মা, কি বলবো?
বলো ভালো আছি, বলো ভালো আছি, বলো।
ভালো আছি, তুমি কেমন আছো?
তুই ঘুমাবি না? ঘুমাবি না স্বামী?
ঘুমাবো না।
আর কাঁচা কঞ্চি দিয়ে লাচাবো আমি।
আমার জীবনে মেয়েদের মতো কাজ করে না।
কালকে আমাদের বাড়িতে স্বামী এসেছে জন্মদিনে দাওয়াত দিতে গো, কিন্তু রাতে আমি তো রাতে যেতে পারবো না, না করে দিলাম গো। ও বাবা, স্বামীর জন্মদিন। ও আচ্ছা, হ্যাঁ, তোমার এখন রাত্রে না বেরোনোই ভালো। মৌসুমি আপু, আমার বড় ভাগ্নি কোথায়? বড় ভাগ্নি ওই ঘরে শুয়ে আছে। ছোট্ট ভাই, ছোট্ট ভাই, তোমায় মামা ভালো নাই, তোমার শরীরটা কেমন আছে বলো? জান্নাত হাত তুলছে। মাকে দেখতো সালু, দেখতো।
হুম। বাবা,
ঠিক আছে জান্নাত, রবিউল ভাই জান্নাত আপুর জন্য কান্না করছে। লাইভে সেরকম কেউ নেই, কেটে দেবো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে খোদা হাফেজ।
আমি এটা মনে করবি।
জান্নাত, রবিউল ভাই রাত্রে নাইট লাইভে জয়েন হবে, ঠিক আছে? মৌসুমি বিয়ান, স্বামীর কথা এখনো তোমার মনে আছে গো? হ্যাঁ, মনে থাকবে না, লাইভে যারা এসেছে সবার কথা মনে আছে, বুঝেছো? ভুলিনি কাউকে, সবার কথাই মনে আছে। তোমার বেস্ট ফ্রেন্ড মনে থাকবে না? আমার বিয়ানের বেস্ট ফ্রেন্ড ভুলবো কি করে বলো? জান্নাত আপু কতবার জিজ্ঞাসা করেছি।
ফোনটা ধরো।
কি জিজ্ঞাসা করেছো ভাইজান? খাওয়া দাওয়া করেছেন কি? কিছুই বলছেন না, অনেক কষ্ট পেলাম।
তুমি আমার লাইটটা জ্বালিয়ে দাও। হুম? বনি, লাইটটা জ্বালিয়ে দিই তো, লাইটটা জ্বালিয়ে দাও।
জান্নাত কাঁদছে, আমি সবার আদরের খারাপ খারাপ ভাই না ভাই, এভাবে বলো না রবিউল ভাই, তুমি খারাপ হতে যাবে কেন? সরো সরো সরো, হাতে লাগছে, সরো। তাই সবার কথা জিজ্ঞাসা করি। হুম। উফ, এই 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 পালা পালা যা, দুজনেই ওখানে যা।
হবে? হুম?